আসসালামু আলাইকুম। দেখেন দুবাইতে সাগরের মাছগুলি দেখেন কীভাবে সাজিয়ে রাখছে দোকানে বিক্রি করার জন্য। এগুলি 15 টাকা এবং 20 টাকা করে কেজি দুবাই। দেখেন এগুলি সব আরব সাগরের মাছ। আরব সাগরের মাছগুলো দেখুন কীভাবে তারা সাজিয়ে রাখলো দোকানের মধ্যে। দেখেন বাংলাদেশের রুই মাছের মতন, এটা রুই মাছের মতন বাংলাদেশের। দেখেন এগুলি সব সাগর থেকে মাছগুলো ধরছে। দেখেন এই মাছটাও দেখেন, এই মাছটার কেজি আপনার 15 টাকা 20 টাকা। এটার দাম হচ্ছে 25 টাকা কেজি। মনে হয় ডিম আছে, দেখছেন পেট ফোলা দেখা যায়। এই যে মাছ দেখেন, দেখছেন কত ধরনের মাছ দেখছেন। এটা হচ্ছে একটা 12 টাকা কেজি। এই মাছটা হচ্ছে 12 টাকা কেজি।
चाचा
এক কেজি মাছের দাম এটা 12 টাকা, এটার দাম 15 টাকা।
कैसा है? लड़की के पास है चाबियाँ।
দেখেন এটার দাম হচ্ছে, এটার দাম 15 টাকা।
तो कौन सा नंबर क्या है बस?
দেখেন রঙ্গিলা মাছ, কত সুন্দর রঙ্গিলা মাছ, দেখছেন? এই যে দেখছেন কিংফিশ, ও দেখছেন কিংফিশ কেমন দেখা যাচ্ছে কিংফিশ।
सरकार मेरे को बोला तुम I card में जाओ, जीपीएम करो, आपने यूनिवर्सिटी।